আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হিন্দি ভাষা শিখুন সহজে, নতুনদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওতে থাকছে ছোট ছোট কিছু প্রয়োজনীয় বাক্য। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। এটাকে রেখে দাও, ইসে রাখ দো। এটাকে রেখে দাও এর হিন্দি হবে ইসে রাখ দো। নষ্ট করো না, বরবাদ মত করো। নষ্ট করো না এর হিন্দি বরবাদ মত করো। কাজে আসো নাই কেন? কাম পে কিউ নেহি আয়া। কাজে আসো নাই কেন? কাম পে কিউ নেহি আয়া। ঠিকমতো কাজ না করলে টাকা পাবে না। ঠিক সে কাম নেহি করেগা তো পয়সা নেহি মিলেগা। ঠিকমতো কাজ না করলে, ঠিক সে কাম নেহি করেগা, টাকা পাবে না তো পয়সা নেহি মিলেগা। ঠিক আছে, ঠিক হে। ঠিক আছে, ঠিক হ্যায়। এখানে দেখো, ইহা দেখো। এখানে দেখো, ইহা দেখো। নিচে নামো, নিচে উতরো। নিচে নামো, নিচে উতরো। নাড়াচাড়া করো না এর হিন্দি হবে হিলোমাত। নাড়াচাড়া করো না এর হিন্দি হবে হিলোমাত। ওকে ভিতরে পাঠিয়ে দাও, উসকো আন্দার ভেজ দো। ওকে ভিতরে পাঠিয়ে দাও এর হিন্দি হবে উসকো আন্দার ভেজ দো। অভিনন্দন, বাদাই হো। অভিনন্দন, বাদাই হো। আমাকে বাহিরে যেতে দাও, মুঝে বাহার জানে দো। আমাকে বাহিরে যেতে দাও, মুঝে বাহার জানে দো। হ্যাঁ যেতে পারেন, হ্যাঁ যা সকতা হ্যায়। হ্যাঁ যেতে পারেন, হ্যাঁ যা সকতা হ্যায়। আমি ভয় পাই, মুঝে ডর লাগতা হ্যায়। আমি ভয় পাই এর হিন্দি মুঝে ডর লাগতা হ্যায়। আমি এখন বাহিরে যাব না, মে আভি বাহার নেহি যাউঙ্গা। আমি এখন বাহিরে যাব না, মে আভি বাহার নেহি যাউঙ্গা। আমার ভয় লাগছে, মুঝে ডর লাগ রাহা হ্যায়। আমার ভয় লাগছে, মুঝে ডর লাগ রাহা হ্যায়। আমার ভয় লাগছে না, মুঝে ডর নেহি লাগ রাহা হ্যায়। আমার ভয় লাগছে না, মুঝে ডর নেহি লাগ রাহা হ্যায়। তোমার জন্য, তোমারে লিয়ে। তোমার জন্য এর হিন্দি তোমারে লিয়ে। আমি কাজ জানি না, মে কাম নেহি জানতা। আমি কাজ জানি না, মে কাম নেহি জানতা। অথবা এটাও বলতে পারেন আমার কাজ জানা নাই, মুঝে কাম মালুম নেহি হ্যায়। আমার কাজ জানা নাই, মুঝে কাম মালুম নেহি হ্যায়। সবাই জানে, সবকো পাতা হ্যায়। সবাই জানে, সবকো পাতা হ্যায়। কোনো সমাধান হলো? কোই হাল হুয়া ক্যা? কোনো সমাধান হলো? কোই হাল হুয়া ক্যা?
এখনও হয়নি, আভি তাক নেহি হুয়া। এখনও হয়নি, আভি তাক নেহি হুয়া। আমার কাছে টাকা নেই, মেরে পাস পয়সা নেহি হ্যায়। আমার কাছে টাকা নেই, মেরে পাস পয়সা নেহি হ্যায়। আপনার টাকা লাগলে কালকে আসবেন, আপকো পয়সা চাইয়ে তো কাল আইয়ে। আপনার টাকা লাগলে কাল আসবেন, আপকো পয়সা চাইয়ে তো কাল আইয়ে। না, আপনাকে আজকেই টাকা দিতে হবে, নেহি আপকো আজ হি পয়সা দেনা হোগা। না, আপনাকে আজকেই টাকা দিতে হবে, নেহি আপকো আজ হি পয়সা দেনা হোগা। কাল থেকে কাজে আসবো না, কাল সে কাম পর নেহি আউঙ্গা। কাল থেকে কাজে আসবো না, কাল সে কাম পর নেহি আউঙ্গা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।